আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। বাজান, কেউ কোনোদিন শান্তি পায় নাই, কেউ কোনোদিন পাবে না। দেখো এখন গরমে মানুষ অতিষ্ঠ হইয়া পাগলের মতো ছটফট করে। এ দুনিয়াদার পাগল, আজকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য যখন ঠান্ডা জমিনে তাপ দেয়, সূর্যের তাপ তুমি আমি সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক উপর করে ছাইরা দেবে। আমার মালিক বলবে, ও সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী জরে। এ দুনিয়াদার পাগল, দুনিয়ার সাধারণ একটা আগুনে আঙ্গুল ঢুকাইয়া দেখো, কয় মিনিট কয় সেকেন্ড ওই দুনিয়ার আগুনে আঙ্গুল রাখতে পারবো? দেখবে এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বাজান, আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 70 গুণ, 70 গুণ তেজের আগুন। ওই আগুনের ভিতরে কেমনে জ্বলবা চিন্তা ভাবনা করিয়া কবরে রওনা করো। জাহান্নামের আগুনের ব্যাপারে আমার মালিক বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা বোঝো, কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুনে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়া শরীর থেকে পৃথক হইয়া জমিনে ধারাস করে পইরা যাবে। বাজার আবার নতুন চামড়া গজাবে, আবার চামড়া জ্বলতে জ্বলতে জমিনে পইরা যাবে। লা ইয়ামুতুনা ফিহা ওয়ালা ইয়াহইয়া। এ মুসলমান যারা ঈমান আনছ, বাজার এই আয়াত কিন্তু বাজান কোনো মানুষের না, এই আয়াত কিন্তু কোরআনুল কারীম থেকে আল্লাহর কালাম শুনাইলাম। বাজান যারা ইমানদার মুসলমান, যারা কলব ভালো, তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী চলবে। এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ইমানকে মজবুত করো, নেক আমল করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। আর ইমানকে মজবুত করার জন্য, নেক আমল করার জন্য এই যে চরমোনাইর তরিকা, নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ তোমার আমার জন্য আল্লাহর কুতুবেরা রেখে গেছেন। আমার দাদাজানের কথা শুনছি, আব্বাজান বলছিলেন, দাদাজান রহমাতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ কইরা বলছিলেন, তোমরা ঠিক মতো এই ঔষধ কিছুদিন পালন করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, শয়তান এবং নাফস তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না। মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, নবীর তরিকা অনুযায়ী চইলা কবরে যাবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে লাইগে আছে। কারণ আল্লাহ বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের জাহের বাহের প্রকাশ্যে শত্রু। এই শত্রু থেকে বাঁচার জন্যে বাজান কোরআন এবং হাদিসের ভিতরে অনেক উপকরণ, অনেক ঔষধ আল্লাহর কুতুবেরা আল্লাহ হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রেখে গেছেন, তার থেকে বের কইরা তোমার আমার জন্য পাঁচটা ঔষধ রেখে গেছেন। বাজান সকাল সন্ধ্যায় দুই বেলা আল্লাহর জিকির ছাড়া যাবে না, আল্লাহর অলিদের কিতাব পড়া লাগবে। কারণ দুনিয়াদার নাস্তিকদের বই পড়া দেল পাথরের মতো শক্ত হইয়া যায়। এই দুই ঔষধ মহিলাদের জন্য। 3 নম্বর ঔষধ সাপ্তাহিক হালকা জিকির তালিমে থাকা লাগবে। 4 নম্বর ঔষধ মাসিক ইজতেমায় কষ্ট করে সব গুজরে থাকা লাগবে। 5 নম্বর ঔষধ চরমোনাইতে বছর দুই মাহফিল বিনা ওজরে কামাই দেওয়া যাবে না। যারা ঠিকমতো এই ঔষধ পালন করে, আল্লাহর ফজলে কর্মে দেখা যায় তাদের চক্ষু সবসময় ভিজা, তাদের ওই জাহান্নামের কথা মনে পড়ে, আল্লাহর আযাব ও গজবের কথা মনে পড়ে। আজকে দুনিয়া একটু মাথা ব্যথা সহ্য করা যায় না, একটু পেটে ব্যথা সহ্য করা যায় না। আখারে আমার মালিক যে আযাব গজবের ঘোষণা করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল, তার চুল মোবারক, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, উম্মতদের চিন্তায় চিন্তায় আমার দাড়ি পাইকে গেছে, আমার পিঠ গুজা হয়ে গেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা ঠিকমতো রোজা রাখে না, আল্লাহর হুকুম পর্দা ফরজ যারা মানে না, পর্দা করে না, ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, হারাম থেকে বাঁচে না, মাকরু তাহরিমা থেকে বাঁচে না, এক কথায় আল্লাহর হাবিব যে রাস্তা দেখায় গেছে সেই অনুযায়ী চলে না, তাদের ব্যাপারে যে আযাব গজবের ঘোষণা আমার মালিক দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মাঝে মাঝে কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজান, আমি গত সফরে মনে পড়ে কুড়িগ্রাম থেকে আসছি, চরমোনাইয়ের মুজাহিদ অনেকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, 32 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেল। 32 বছর পরে নদীর ভাঙলো, যখন কবর ভাঙলো দেখালো কাপড়ে কাপড় সহ লাশ বের হইয়া আসছে। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়েছে, অনেকেই দেখছেন। বাজানে এখন উঠাই এনে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুম, ফজলুল উলুমের সামনে দাফন করছে। সেদিনকার আমি কবর জিয়ারত করি আসছি। বাজার যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সহ তাজা দেখা যায়, বাজান দিনদার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত কবরে নাফরমানের চেহারাটা শুয়ারের চেহারা হইয়া পইরা আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, নাফরমান, হারামখোর, ঘুষখোর, সুদখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সকলের ইমানকে মজবুত কইরা নেক আমল কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে।